আয়মান ভাই আসলে সবসময় তো সবাইকে পড়াশোনা করায়, বাট এই কোয়ালিটিটা খুব কম মানুষ জানে যে উনি খুব রেগুলারলি ফুটবল খেলে। প্রতি রবিবার বুধবার রুটিন করে ফুটবল খেলে, মাঝে মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায়।
খেলার সময় গরম টরম মনে থাকে না ভাই। আমার তো পায়ে যেমন আমার লিগামেন্ট ইনজুরি, এমসিএল ছিঁড়ে গেছে, এই জাস্ট নি ব্যান্ড লাগায় খেলতে চলে আসছি। কারণ খেলার সময় যে অ্যাড্রেনালিন রাশ কাজ করে, ওই সময় ব্যথাও মনে পড়ে না, গরমও মনে পড়ে না, ঘামও মনে পড়ে না।
আমার যে বয়স, আমার বয়সে আর জেতার কিছু নাই। এখন বাকি জীবনটা আমার দেখতে হবে যে আমি আমার জীবনে কতজনকে আমি জিতাইতে পারছি, কতটা দলকে জিতাইতে পারছি। আমার মনে হয়েছে যে আজকে আমার দলে যারা যারা খেলছেন তারা আসলেই সম্ভাবনাময়ী।
লোক যখন একসাথে হচ্ছে, সবার সাথে সবার দেখা হচ্ছে, একটা আনন্দ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সো সব মিলে বলবো আমি যে ভালো।
সবসময় তো ছেলেদের খেলা দেখা হয়, মেয়েদের খেলাটা খুবই কম দেখা হয়। তো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো উদ্যোগ যে আমরা যারা আসলে শুটিং করি বা আমরা টিভি স্ক্রিনে কাজ করি, তো আমাদের ছোটোবেলায় ফুটবল নিয়ে, ক্রিকেট নিয়ে আমাদের খেলা হয়, কিন্তু এখন তো যত সময় যাচ্ছে তত তো আসলে আমাদের মাঠ তেমন একটা পাওয়া যায় না, সেই এক্সপিরিয়েন্সটা নাই, সেই প্র্যাকটিসটা নাই। তো এইটার মাধ্যমে আমরা প্র্যাকটিসটাও করতে পারছি।
গিগাবাইট কুইন্সের খেলোয়াড়রা দারুণ একটা মুহূর্ত, নিঃসন্দেহে অনেক অনেক দিন মনে রাখবার মতো একটা মুহূর্ত। গিগাবাইট কুইন্সের সকল খেলোয়াড়রা, ক্যাপ্টেন এবং খেলোয়াড়রা মিলে চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রহণ করছেন।